কবিতা, গান, অভিনয়ের সমান পারদর্শী মারজুক রাসেল জানিয়েছেন, এখনও বিয়ে না করার কারণ নিজের পছন্দ মতো মানুষ খুঁজে না পাওয়ায়। 1996 সালে একবার চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যাচ না হওয়ার কারণে সেটি ভেস্তে যায়। তার ভাষায়, ম্যাচ না হওয়ায় জোর করে ম্যাচিং করে সারা জীবন গ্যাজ গ্যাজ শোনা তার একদমই পছন্দ না। নারী ও প্রেম প্রসঙ্গে খোলামেলা বললেন মারজুক রাসেল, নারীর সঙ্গ জীবনযাপন এটা স্বাভাবিক জিনিস। আমি সব সময় প্রেমে থাকি। প্রেম আমার একটা মাত্র সংজ্ঞা। বিয়ে না করেও সংসার জীবনে সংসার করা যায়। তার মা বাবা, নানু ও ভাই বোনকে নিয়ে তিনি খুব সুখেই আছেন। তিনি চান না তার জীবনে কেউ আসুক এইভাবে প্রেম ছাড়া, যার সাথে তিনি প্রেম না করে বিয়ে করতে চান না। কারণ তিনি বলেন, যদি নিজের দুজনের মনের মিল না হয় তাহলে সারা জীবন পেন পেন ঘ্যান ঘ্যান এইসব শোনা আমার পক্ষে সম্ভব না। তাই তিনি এখনো একা সিঙ্গেল।